আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sari Max. BD Sari Max মানে ধামাকা অফার আপনাদের জন্য নিয়ে আসছি কাতান পাটি শাড়িগুলো জর্জেট কাজ করার ভিতরে মাত্র 2200 টাকা। পাকিস্তানি অর্গানজার ভিতরে এবং রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র 2250 টাকায় আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম N206 নম্বর দোকানে। এছাড়াও যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে শাড়িগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির চারটা করে কালার আছে, প্রত্যেকটা শাড়ির ডিজাইন হচ্ছে এক একটা এক এক ধরনের। যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। এগুলো পিওর পাকিস্তানি জর্জেট শিফন এবং অর্গানজার ভিতরে। দেখেন এটা হচ্ছে শিফন জর্জেটের ভিতরে সম্পূর্ণ মিনাকারি কাজের ভিতরে মিনা ওয়ার্কের কাজ। এই শাড়িটারও চারটা কালার আছে, এটাও পাচ্ছেন একই প্রাইসে পিওর আইটেম মাত্র 2250 টাকায়। বাদল শাড়ি মিউজিয়াম N206 মৌচাক মার্কেট তৃতীয় তলা। এছাড়াও আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে চারটা করে কালার, আর প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন 2250 টাকা। এটা হচ্ছে ম্যাচিং কালোর ভিতরে। এই শাড়িটারও আরও ডিজাইন আছে, কালো অর্গানজার ভিতরে ম্যাচিং সুতার কাজ করা। এই শাড়িটাও পাচ্ছেন একই দামে। এটা হচ্ছে পিওর অর্গানজার ভিতরে জুয়েলারি কাজ বলে মিনাকারি গর্জিয়াস লুকিংয়ের কাজ, পাটটা কাটিং পাড়ের ভিতরে অনেক সফটের ভিতরে। এটারও চারটা কালার আছে, প্রত্যেকটা শাড়ি 4-5টা করে কালার আছে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করুন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইউনিক কালার, প্রত্যেকটা শাড়ি দেখেন একবার নতুনত্ব পাকিস্তানি অর্গানজা এবং পিওর শিফন জর্জেটের ভিতরে। তো এখানে আরও কালার আছে, আপনাদেরকে আরও কালার দেখিয়ে দিব যারা নিতে ইচ্ছুক। দেখেন যে কালো আছে, মিষ্টি আছে, গোল্ডেন আছে। যেমন এই শাড়িটার কালার কালোটা দেখতে পান, গোল্ডেন আছে, মেরুন লাল আছে, সি গ্রিন আছে, অনেক কালার আছে। এগুলো পিওর জর্জেটের ভিতরে পাকিস্তানি শিফনের ভিতরে কাজ করা পাটি শাড়ি। নর্মালি কিনতে গেলে 3 থেকে 3500, আমরা দিচ্ছি ধামাকা প্রাইস 2250 টাকা। এখানে পাকিস্তানি বারিশ আছে, অর্গানজা আছে, পিওর জর্জেট আছে, অনেক কালেকশন। যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে এসে দেখে বেছে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো ভালো থাকেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।